এক স্থান শিক্ষা ও গবেষণাকে প্রাধান্য দিয়ে আধুনিক আনন্দময় বসবাসযোগ্য নিরাপদ ক্যাম্পাসে যার অধীনে আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী থাকাকালীন সময়টা যেন প্রতিটি ছাত্রছাত্রী তাদের জীবনের সবচেয়ে মূল্যবান শিক্ষণীয় এবং একই সেটা আনন্দময় সময় হিসেবে মনে রাখতে পারে সেই লক্ষ্যে শ্রী উদ্যোগ গ্রহণ গ্যাসরম গণরম সংস্কৃতি জোরপূর্বক রাজনৈতিক কর্মসূচি উদ্যমন নিপীড়নের মতো ঘৃণিত চর্চা বন্ধ করে ক্যাম্পাসকে সন্ত্রাস চাঁদাবাজি ও দখল গাড়িত্ব থেকে চিরকালের জন্য মুক্ত করুন ভয়মুক্ত পরিবেশে ও সম্প্রীতি নিশ্চিত করে সকল ধর্ম বর্ণ মত ও পথের শিক্ষার্থীর ও অধিকার চর্চার সুযোগ নিশ্চিত করুন ক্লাসরুম সংকট নিরসনে সময়োপযোগী অবকাঠামোগত সম্প্রসারণ ও শ্রেণী কক্ষ বৃদ্ধির কার্যক্রম শুরু করে। শিক্ষার্থী নিপীড়ন রেগিং অনলাইন অফলাইনে ঘৃণা ওমিসিং পারমিশন প্রতিরোধে ডাকসুর অধীনে একটি স্বাধীন শিক্ষার্থী সুরক্ষা সেল গঠন ও শিক্ষার্থীদের যে কোনো জরুরি প্রয়োজন চব্বিশ ঘন্টা সেবা প্রাপ্তি নিশ্চিত করে ইমার্জেন্সি লাইন চালু ক্যাম্পাসে মাদক সেবী ও ভবগুড়ে সহ শিক্ষার্থীদের অধিকার প্রবেশ অনধিকার প্রবেশ পুরো ক্যাম্পাসে সিসিটিভি ক্যামেরা স্থাপন ও রাতের আলো জ্বালানো নিশ্চিত করা হলে বিশেষ সেল গঠন করে তার মাধ্যমে হলে কোন প্রকার অসাধ্য অবস্থান সম্পূর্ণ নিশ্চিত করবে ঢাকা বিশ্ববিদ্যালয়কে একটি পূর্ণাঙ্গ আবাসিক বিশ্ববিদ্যালয় হিসেবে গড়ে তোলার জন্য প্রয়োজনীয় উদ্যোগের অংশ হিসেবে নতুন হল নির্মাণের দ্রুত ব্যবস্থা গ্রহণ যেন ভর্তির দিন থেকেই প্রতিটি শিক্ষার্থীর জন্য একটি সিট ও একটি পড়ার টেবিল নিশ্চিত করা সম্ভব আবাসিক হলগুলোকে মশা ও সার রাখতে কার্যকর পদক্ষেপ গ্রহণ ক্যান্টিন ও ক্যাফেটেরিয়া খাবারের ওপর ভর্তুকি বৃদ্ধি পুষ্টিবিদদের সমন্বয়ে টিম গঠন করে খাবার সমূহে ও পুষ্টিগত মান নিশ্চিত করা ও সামগ্রিক পরিবেশ ও ব্যবস্থার গুণগত মান উন্নতি লাস্ট ওয়ান বিভিন্ন অনুষদ ও বিভাগীয় এলাকায় যেমন মকাররম ভবন কার্য হল ইত্যাদি বিবেচনা নিয়ে নতুন ও কেন স্থাপন যেন সব শিক্ষার্থী সহজেই স্বাস্থ্য স্বাস্থ্যকর খাবার পেতে পারে এবার আমরা দৈনিক ইশতেহারে যাচ্ছি আমাদের যে দৈনন্ ইশতেহারে বলা আছে নারী শিক্ষার্থীদের জন্য নিরাপদ ক্যাম্পাস ও নারী স্বাস্থ্য সুরক্ষা ও সক্ষমতা বৃদ্ধি এর মাঝে আছে নারী শিক্ষার্থীদের পোশাকের স্বাধীনতা যৌন হয়রানি প্রতিরোধ এবং সর্বোচ্চ সামাজিক মর্যাদা নিশ্চিত করেন শিক্ষার্থীদের প্রতিটি আবাসিক হলে বিশ্ববিদ্যালয়ে দিতে স্যানিটারি প্যাড ভ্যান্ডিং মেশিন স্থাপন এবং হলে সকল পরিচ্ছন্ন কর্মী যেন নারী হয় তা নিশ্চিত করে বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টারে সার্বক্ষণিক নারী চিকিৎসকের উপস্থিতি নিশ্চিত করুন এবং প্রতিটি নারী হলে স্বাস্থ্য ক্যাম্পাসে নিরাপত্তা ব্যবস্থা শিক্ষার্থীদের আবাসিক হলগুলোতে সন্ধ্যা বিরূপের মাধ্যমে রাতে প্রবেশের সময়সীমা বৃদ্ধি এবং এক হলের নারী শিক্ষার্থীদের অন্য হলে নারী শিক্ষার্থী হলগুলোতে প্রবেশ ও সাক্ষাতের ক্ষেত্রে বিদ্যমান বাধা দূর করেন জরুরি প্রয়োজনে হল থেকে প্রস্থানের জন্য লোকাল গার্ডিয়ানের অনুমতি জটিলতা দূর করে নারী শিক্ষার্থীদের জরুরি প্রয়োজনীয়তা বিবেচনায় হল প্রবুষ্ঠের অনুমতি ক্রমে রাতে হল থেকে প্রস্থানের নিয়ম সহজ করেন অনাবাসিক নারী শিক্ষার্থীরা যেন হল প্রশাসনের অনুমতি সাপেক্ষে আবাসিক হলগুলিতে চুক্তির সময়কালে রাত্রি যাপন করতে পারে তা তার জন্য প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ পড়াশোনা শেষ করে চাকরির প্রস্তুতিকালে বেকার নারী গ্র্যাজুয়েটদের জন্য ছয় মাস মেয়াদের স্বল্প খরচে আবাসন ও খাবার ব্যবস্থা করতে ক্যাম্পাস সংলগ্ন এলাকায় হোস্টেল নির্মাণের জন্য কার্যকর পদক্ষেপ গ্রহণ এর মধ্যে লাস্ট ওয়ান নারী শিক্ষার্থীদের ব্যাবসায়িক আইডিয়া বাস্তবায়ন ও বাণিজ্যিকীকরণে সহায়তা করতে নারী উদ্ভাবন ও উদ্যোক্তা তাহাবিল গঠন এবং মেন্টরশিপ প্রশিক্ষণ ও স্টার্টআপ ইনকিউবেশন প্রোগ্রাম চালু করুন এবার আমাদের ধারণতে শিক্ষার্থীদের জন্য মান সম্মন্ধা সেবা ও স্বাস্থ্য বীমা নিশ্চিল্করা এবং বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষা গ্রহণ ও চলাচলে সহজতর করা এর মধ্যে আছে বিশ্ববিদ্যালয় মেডিকেল সেন্টারে অবকাঠামোগত উন্নয়ন ও আধুনিকায়নের মাধ্যমে স্বাস্থ্য সেবার মান বাড়ানো তথা সার্বক্ষণিক ডাক্তার অ্যাম্বুলেন্স ফার্মেসি সেবা নিশ্চিত করা এবং জরুরি ঔষধ সমূহ বিনামূল্যে প্রদানের ব্যবস্থা করা সকল আবাসিক হল টোয়েন্টি ফোর সেভেন অ্যাম্বুলেন্স জরুরি ও ফার্স্ট এইড বক্স সহ মেডিকেল কর্নার স্থাপন করা বাস্তবায়নযোগ্য স্বাস্থ্য বিমা সেবার আওতায় নিয়ে আসা এবং বিমার টাকা দাবি ও প্রাপ্তির প্রক্রিয়াকে স্বচ্ছ করে শিক্ষার্থীদের মেন্টাল ডিপ্রেশন ও ক্রমা মোকাবেলার মাধ্যমে তাদের মানসিক সুস্থতা নিশ্চিত করতে একটি মেন্টাল ওয়েলবেইং সেন্টার গড়ে তোলা এর লাস্ট ওয়ান হচ্ছে দৃষ্টি প্রতিবন্ধী সহ অন্যান্য বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের চলাচলের সুবিধার জন্য বিদ্যমান ভবন সমূহে র্যাম্প স্থাপন করা বিশেষ চাহিদা সম্পন্ন শিক্ষার্থীদের পরীক্ষা ও অন্যান্য একাডেমিক কার্যক্রমে ব্রেইল এবং অন্যান্য সহায়ক ব্যবস্থা সমূহ নিশ্চিত করা এবার আমরা নং নমিষ্টারে যাচ্ছি ইশতেহারের মূল কথা অবকাঠামো এবং গবেষণার মান উন্নয়ন এর মাঝে আছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোর্স কারিকুলাম আধুনিক বিশ্বের সাথে তাল মিলিয়ে চলছে কিনা সেটি নিয়মিত পর্যালোচনার জন্য ছাত্র শিক্ষক ও বিশেষজ্ঞ সমন্বয়ে কমিটি গঠন এবং যে কমিটির অন্যতম লক্ষ্য হবে বিশ্বের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে ক্রেডিট ট্রান্সফারের সুযোগ সৃষ্টি ও বিশ্ববিদ্যালয় ইন্টারন্যাশনাল অফিসকে গতিশীল করেন কেন্দ্রীয় লাইব্রেরিতে একটি বিশ্বমানের লাইব্রেরিতে রূপান্তরের লক্ষ্যে বিভিন্ন বিখ্যাত জার্নাল ও সার্চ টুলস এর সাবস্ক্রিপশন নেওয়া লাইব্রেরি সিস্টেমকে ডিজিটালাইজেশনের আওতায় আনা এবং আবার হল রিডিং রুম ও বিভাগীয় লাইব্রেরি সমূহের পরিবেশ ও সরঞ্জাম উন্নয়ন শিক্ষার্থীদের মাধ্যমে সামগ্রিকভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষণ শিক্ষণ প্রক্রিয়ার মানোন্নয়ন এবং শিক্ষার্থীদের সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের সাথে সম্পৃক্ত করে ইন্টার্নশিপের ব্যবস্থা করে দেয়া প্রযুক্তি ও কর্মসংস্থানের ক্ষেত্রে প্রয়োজনীয় ভাষার শিক্ষা বিষয়ক বাস্তব মুখে ঐছি কোর্স চালুর মাধ্যমে শিক্ষার্থীদের চাকরি ও পেশাগত জীবনের জীবনে উপযোগী করে তোলা ইন্ডাস্ট্রি অ্যাকাডেমা ইন্ডাস্ট্রিজ ইন্ডাস্ট্রি অ্যাকাডেমিয়া লিঙ্কেজ তৈরি ও বিশ্ববিদ্যালয়ের অবস্থান বৈশ্বিক রেঞ্জিং এ উন্নতি করার লক্ষ্যে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা শিক্ষক বা প্রশাসনিক ব্যক্তির পক্ষপাতমূলক আচরণের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের কার্যকর প্রক্রিয়া এবং রাজনৈতিক প্রভাব বা ভিত্তিতে শিক্ষক নিয়োগ ও নিয়মিত পারফরমেন্স মূল্যায়ন করা একাডেমিক ক্যালেন্ডার অনুযায়ী পরীক্ষা রেজাল্ট ও ক্লাস কার্যক্রম নিশ্চিত করার পাশাপাশি অনলাইন লার্নিং প্ল্যাটফর্ম চালু করে শিক্ষার্থীদের জন্য বিভিন্ন প্রকার আধুনিকায়ন গবেষণাগার আধুনিকায়ন সক্ষমতা বৃদ্ধি উদ্যোগ পাবলিক প্রাইভেট পার্টনারশিপ তৈরি বিদেশে অবস্থানরত অ্যালামনাইদের সম্পৃক্তকরণ এবং গবেষণা খাদ্য ও অধিক হারে মাসিক ভাতা প্রদানের উদ্যোগ জেলা পরিবহন ব্যবস্থার নিয়ন্ত্রণ ব্যাটারি চালিত সার্ভিস এবং ব্যবস্থা এর আছে সহজ বিশ্ববিদ্যালয়ের ভেতরে পরিবেশ বান্ধব ও ব্যাটারি চালিত পর্যাপ্ত পরিমাণ সার্ভিস চালু করণ সকল রুটে আপ ট্রি দুপুর বারোটা পর্যন্ত ও ডাউন ট্রেন নয়টা রাত নয়টা পর্যন্ত বৃদ্ধি করে ঢাকার বিভিন্ন এলাকার সংযুক্ত শিক্ষার্থী বাস এবং রোডের সংখ্যা ও করে বিশ্ববিদ্যালয় এরিয়াকে গ্রিন ইয়েলো এবং রেড জোনে ভাগ করে যানবাহন ও বহিরাগত নিয়ন্ত্রণ যেমন গ্রিন জোন ঢাকা মেডিকেল ঢাকা ঢাকা মেডিকেল বাংলা একাডেমি ইত্যাদি জনবহুল জায়গায় ইয়েলো জোন অডিটোরিয়ামের মতো এরিয়া যেখানে গেসাম নাই অন্যান্য ব্যক্তিগত বর্গ যথাযথ পরিচয় প্রধানের মাধ্যমে প্রবেশ করতে পারবে একজন আবাসিক একাডেমিক এরিয়াগুলোতে বহিরাগতদের প্রবেশ সম্পূর্ণ নিশ্চিত করেন কল্যাণপুর ডিপোর ওপর নির্ভরশীলতা কমিয়ে একাধিক ডিপো হতে যানবাহন সরবরাহ করে দক্ষ চালক ও যানবাহন সংকট দূরীকরণ প্রতিটি বাসে বাধ্যতামূলকভাবে জিপিএস প্যাকার স্থাপন করে একটি মোবাইল অ্যাপ চালু করা যার মাধ্যমে শিক্ষার্থীরা বাসের লাইভ লোকেশন ও সময়সূচি জানতে পারে বিশ্ববিদ্যালয়ের অভ্যন্তরীণ রুটে যান চলাচল মাধ্যমে শিক্ষার্থীরা বাসের লাইভ লোকেশন ও সময়সূচি জানতে পারে রোডে যান চলাচল ও ক্যাম্পাস ভিত্তিক কর্মসংস্থানের ব্যবস্থা